আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে মিম, তার গ্রামের বাড়ি হচ্ছে আপনার চাঁদপুর জেলা। তো এই মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং কি সেই মেয়েটা বিয়ে করতে চাচ্ছে, তবে মনের মতো একজন মানুষ পেলেই নাকি সেই মেয়েটা বিয়ে করবে। এবং মেয়েটার বয়স হচ্ছে বাইশ বছর। সে বিয়ে করতে চাচ্ছে এমন একজন মানুষ, সেই মানুষটার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হোক তাতে কোনো সমস্যা নেই। সে দেখতে কালো হোক এবং কি সুন্দর হোক তাও মেয়েটার কোনো সমস্যা নেই। মোটা হোক কিংবা চিকন হোক, লম্বা হোক কিংবা খাটো হোক, এই মেয়েটার কোনো সমস্যা নাই। এই মেয়েটা জাস্ট একটা মানুষকে বিয়ে করতে চায়, সে কোনো সে মোটাকে বিয়ে করতে চায় না, সে একজন মানুষকে বিয়ে করতে চায়। তার বয়স পঞ্চাশ বছর হোক আর তিরিশ বছর হোক তাতে কোনো সমস্যা নাই। তো এরকম একটা অফার আমি আজকে আপনাদের আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেক প্রিয় ভাই সুন্দরী একজন মেয়ে খুঁজে পান না বিয়ে করার জন্য। আমি আপনাদের জন্য এরকম একটা সুন্দরী মেয়ে নিয়ে আসছি যে আসলে এই মেয়েটাকে দেখলেই আপনারা তার প্রেমে পড়ে যাবেন। মেয়েটা দেখতে শুনতে এতটাই স্মার্ট, আপনারা এক নজর দেখলে ওর প্রেমে পড়ে যাবেন। এমনকি অনেক প্রিয় ভাই আছেন যারা দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবনে থেকে বিয়ে করতে ভুলে গেছেন বা বিয়ে করার সময় পাননি, দেশে যাইতে পারেন নাই, বিয়ে করতে পারেন নাই। আপনার বয়স তিরিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, সমস্যা নাই, আপনি বিয়ে করতে পারবেন এবং আপনি এই মেয়েটাকে বিয়ে করতে পারবেন। এই মেয়েটা খুবই সুন্দর এবং সেই মেয়েটা কিন্তু আসলে লম্বা চূড়া কিন্তু একেবারে কি বলবো, এখন বললে তো বলবেন যে আমি খারাপ কথা বলি, সানি লিওনের মতোই কিন্তু বডি ফিটনেস, লম্বা চূড়া। তো এই মেয়েটাকে আসলে যেই প্রিয় ভাই বিয়ে করবেন, আগেই বলে দিচ্ছি, আপনারা কেউ ওর কাছে যৌতুক নিতে পারবেন না, ওর ফ্যামিলির কাছে যৌতুক দাবি করতে পারবেন না, কেননা এই মেয়েটা যৌতুক দিয়ে বিয়ে করবে না। যদিও মেয়েটা খুবই সুন্দর, হুর পরি, যদিও আল্লাহ তাআলার বেহেশতের যে হুর, সে হুরের মতো হবে না, কারণ আল্লাহ তাআলার যে জান্নাত, সে জান্নাতের কোনো বৈশিষ্ট্য পৃথিবীতে নাই। জান্নাত জান্নাতই, পৃথিবী পৃথিবী। তবে আমি ব্যক্তিগতভাবে আপনার পরিস্থানের পরি আছে না, পরীর মতো সৌন্দর্য, তো এই মেয়েটাকে যদি আসলে কেউ বিয়ে করেন, আমি মনে করি আপনার ঘরে আলোর প্রয়োজন হবে না। এই মেয়েটার সৌন্দর্য দিয়েই কিন্তু আপনি ঘর আলোকিত করতে পারবেন। আপনার ঘরে যদি কারেন্ট নাও থাকে তাও কিন্তু এই মেয়েটার সৌন্দর্যে আপনার ঘর কিন্তু আলোকিত হয়ে যাবে। তো নিশ্চয়ই আপনারা সেই মেয়েটার দেখতে চাচ্ছেন। আপনার ভিডিওটা একটু খেয়াল করেন এই আপুটা কি বলে।
জীবনে এমন একটি পুরুষ চাই যে আমার সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসবে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মিম, দেশের বাড়ি চাঁদপুর, বয়স হচ্ছে বাইশ।
আপনার দেশে বাড়ি? চাঁদপুর। আপনার বয়স কত? বাইশ, তাই না? আপনি মূলত আমাদের এখানে কি জন্য আসছেন আপু?
বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য। আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি ইচ্ছা করলে কিন্তু প্রেম করে বিয়ে করতে পারেন, আমাদের এখানে আসার কোনো প্রয়োজন মনে হয় না।
দেখলেন তো এই মেয়েটা কতটা সুন্দরী। আপনারা নিশ্চয়ই ওর প্রেমে পড়ে গেছেন। আপনার এক নজর দেখেই কিন্তু মনে হয় ওই মেয়েটার প্রেমে পড়ে গেছেন। তবে সাবধান, আপনাদেরকে বলছি, যারাই এতক্ষণ ভাবলেন যে আসলে এই মেয়েটাকে যদি আমি স্ত্রী হিসাবে পাই তাহলে আমার জীবন মধুময় হবে, আমি সেই মেয়েটাকে নিয়ে ভালোবাসার তাজমহল করব, এই ইচ্ছাগুলো যেই যুবক ভাইয়েরা দেশের কিংবা প্রবাসের যে ভাইয়েরা আসলে এই ইচ্ছাগুলো পূরণ করতে চান বা এই স্বপ্ন যেই ভাইয়েরা এই স্বপ্নগুলো দেখতে চান, আমি মনে করি আপনার স্বপ্ন দুঃস্বপ্ন দুঃস্বপ্নতে পরিণত করবে এই সমস্ত মেয়েগুলো। কেননা প্রত্যেকটা ছেলেই কিন্তু চায় যে আমার স্ত্রী হবে বা আমার প্রিয় মানুষটা হবে একটু স্মার্ট, একটু সুন্দর, একটু বডি ফিটনেস। বা যুবক ভাইয়েরা আপনাদেরকে তো অনেক কিছু বুঝিয়ে বলতে হয় না, আপনারা অনেক কিছুই বুঝে ফেলেন। তো একটু স্মার্ট হবে প্রত্যেকটা ছেলেই কিন্তু এটা চায়। আর এটা চাওয়ার তো দোষ না। আমি আমার লাইফ পার্টনার একটু সুন্দর বা একটু স্মার্ট চাইতেই পারি, এটাও চাওয়া তো কোনো দোষ না। কিন্তু আপনার এই স্বপ্নটাকে দুঃস্বপ্ন করতে এক মিনিটও ভাববে না এই সমস্ত মেয়েগুলো। ওরা সবসময় এই ভিডিওগুলো তৈরি করে মূলত আপনার পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্য। আর এই যে মেয়েটার ভিডিওটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, এই মেয়েটা কিন্তু এর আগেও এরকম চার থেকে পাঁচটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, এই মেয়েটার আরও চার পাঁচটা ভিডিও আছে। আর নয়তো নিম্নপক্ষে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজে ওর পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও আছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, এই কথাটা মনে রাখবেন। এবং শুধুমাত্র যে আসলে হিজাব পরলেই একটা মেয়ে ভালো হয়ে যায় বিষয়টা কিন্তু এরকম না। হিজাব কিন্তু সানি লিওন, মিয়া খলিফা এরকম পর্নস্টার যারা আছে তারাও কিন্তু ব্যবহার করে। তো এই জন্য কি তারা ভালো মানুষ? কখনোই না। দেহ ব্যবসায়ী মনের মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়েদের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়েদের ছলনা হয় সবচেয়ে ভয়ঙ্কর। তার কারণ হচ্ছে দেহ ব্যবসায়ী যে মেয়েগুলো তারা কিন্তু কাস্টমারের কাছ থেকে টাকা নেয়, বিনিময়ে কাস্টমারকে সুখ দেয়। আর এই সমস্ত যে মেয়েগুলো এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো করে বা যেই ইউটিউব ইউটিউবার যে দালালগুলো এই ভিডিওগুলো তৈরি করে, আমি মনে করি সবচেয়ে বড় দালাল হচ্ছে এই ইউটিউবারগুলো, ওদেরকে যদি কোথাও আপনারা খুঁজে পান, খড়ির সাথে বাইদা আধা ঘন্টা পিড়াইবেন, তারপর পুলিশ খবর দিবেন, পুলিশে ধরিয়ে দেবেন এদেরকে। কেননা এরা দেশের শত্রু, এরা আপনার জাতির শত্রু, এরা প্রবাসীদের শত্রু। মানুষের মন নিয়ে এই সমস্ত ইউটিউবার যে দালালগুলো, তারা খেলা করে মানুষের মন নিয়ে। ওরা কখনোই আসলে বিয়ে বসার জন্য এই ভিডিওগুলো করে না, মূলত ওরা প্রবাসীদেরকে টার্গেট করে এই ভিডিওগুলো তৈরি করে, যাতে প্রবাসীরা দেখে তাদের নাম্বারে ফোন দেয়, ফোন দিয়ে আপনারা তাদের সাথে কথা বলে। এবং মেয়েগুলো কিন্তু আসলে টাকা পয়সা চায় না। প্রথম বলে যে আমাকে একটা সিম কার্ড কিনে দাও এবং কি আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দাও, আমি তোমার টাকা পয়সা চাই না। এই কথাগুলো বলে কিন্তু বিভিন্ন প্রবাসীদের ভিতরে ঢুকে। ভিতরে ঢোকার পরে আপনার একদিন, দুই দিন, তিন দিন, এভাবে চার দিন, পাঁচ দিন যাওয়ার পরেই বলে যে আসলে আমি তোমাকে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করব। এই কথাগুলো মেয়েগুলো বলে। এই কথা বলেই যে আসলে সেই প্রবাসী তো চিন্তা করে যে আসলে এরকম একটা সুন্দরী মেয়ে আমি বিয়ে করতেছি, আমার জীবন ধন্য। তখন সেই প্রবাসীকে বলে যে আমাকে বিয়ের খরচ দাও, বিশ তিরিশ হাজার টাকা বিয়ের খরচ দাও। যখনই বিয়ের খরচ দেয়, একটা ওদেরই সাজানো বিয়ে, ভিডিও কলের মাধ্যমে একজন কাজী থাকে, দুইজন সাক্ষী থাকে, এভাবেই মেয়েটা কবুল বলে। কবুল বলার পরে কিন্তু আসলে সত্য মিথ্যা ওরাই ভালো জানে যে আসলে কোন দিকে কোন দিক দিকে তাকিয়ে কবুল বলে। কেননা বিয়ে এমন একটা জিনিস, বিয়ের মতো এত পবিত্র কাজ আর কিছু হতে পারে না। এই বিয়ের নামে এই যে নয় ছয় ব্যবসা, রমরমা ব্যবসা করে এই সমস্ত মেয়েগুলো। তো ভাই, ইসলামে আসলে কোনো মানুষকে যদি ইচ্ছাকৃতভাবে কবুল বলা হয়, সেটা বিয়ে হয়ে যায় ইসলাম অনুযায়ী। তো এই সমস্ত মেয়েগুলো এই বিয়ের নামে রমরমা ব্যবসা করা আর প্রবাসীদেরকে ধোকা দেওয়াই হচ্ছে ওদের মূল টার্গেট। আর এই কাজগুলো করতে সবচেয়ে বেশি হেল্প করে ওদের যে স্বামী আছে, প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত, ওদের স্বামী আছে, সন্তান আছে। এবং এই মেয়েটাকে দেখে আপনাদের কোন অ্যাঙ্গেলে মনে হয় যে অবিবাহিত, কোন অ্যাঙ্গেলে মনে হয় যে অবিবাহিত? তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না। আপনারা এই সমস্ত মেয়েগুলো থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন, যতটুকু দূরে থাকতে পারবেন ততটুকু আপনার জন্য মঙ্গল। ওদের সাথে কথা বলবেন, জানি না ওরা কি কালো ব্ল্যাক ম্যাজিক জানে, যেই পুরুষ ওদের সাথে কথা বলে সেই পুরুষে ওদের পাগল হয়ে যায় এবং কি ওদেরকে টাকা দিতে শুরু করে। সেই পুরুষের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায় আপনার তখনই যখন থেকে যে আসলে তার কাছ থেকে যথেষ্ট পরিমাণ টাকা নিয়ে তাকে ব্লক করে দিছে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।